সবজি ফসলে ফুলে একেবারেই ফল আসছে না, যদিও বা ফুল আসছে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে অথবা ফলগুলো শুরুতেই খসে খসে পড়ে যাচ্ছে। এরকম একটা ভীষণ মারাত্মক সমস্যার মধ্যে দিয়ে ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা যারা সবজি চাষ করছেন, ফুল চাষ করছেন, তারা কিন্তু এই ভোগান্তিতে ভুগছেন। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে দারুণ একটা ইম্পর্ট্যান্ট সুন্দর সমাধান আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ডস, প্রথম এক নম্বর যে প্রোডাক্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে leibigs এগ্রোকেম কোম্পানির booster 1। এই booster 1 আপনি প্রথম জানবেন, এখানে booster one, booster two, booster three, booster four, চার ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এই চারটে প্রোডাক্ট আমরা step by step A to Z আলোচনা করব। এই চারটে প্রোডাক্ট দিয়েই কিন্তু আপনার এই সমস্যাটার বাজিমাত আপনি করতে পারবেন। তাহলে চলুন প্রথমে জানবো booster 1 কী রয়েছে। তো ফ্রেন্ডস, এই booster ওয়ানকে আমরা তিনটি মাত্র ফসলে ব্যবহার করতে পারবো। এক নম্বর হচ্ছে লাউ, দু নম্বর হচ্ছে কুমড়ো, তিন নম্বর হচ্ছে ঝিঙে। লাউ, কুমড়ো, ঝিঙেতে এই booster 1 আমরা ব্যবহার করব। আমাদের এই booster ওয়ানকে প্রয়োগ করলে কী হবে, এতে প্রচুর পরিমাণে ফিমেল ফ্লাওয়ারগুলো আসবে। আমরা এমনিতেই জানি যে পুরুষ ফুল বেশি আসে আর স্ত্রী ফুল যে কোনো গাছে কম আসে। তো কি হয়, এখানে এই তিন রকমের গাছে স্ত্রী ফুলকে বেশি আনতে সাহায্য করবে। এতে করে কী হবে, আপনার যদি প্রথমে এটাকে ব্যবহার না করতেন তাহলে যে পরিমাণ অল্প সামান্য পরিমাণ স্ত্রী ফুল আসতো তার মধ্যে ম্যাক্সিমাম ঝরে গেলে কী হতো, ফল একেবারেই পাওয়া যেত না বা দুটো একটা হয়তো আপনি পেতেন। কিন্তু যখন আপনার প্রয়োজনের চাইতে অনেক বেশি পরিমাণ স্ত্রী ফুল আসবে তখন যদি দু একটা ঝরে পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি ফল আপনি অলরেডি পেয়ে যাবেন, কারণ ফুল আপনার স্ত্রী ফুল আপনার অনেকগুলো এসে গেছে। তাই তো এদিক থেকে আমাদেরকে booster 1 কী করবে, ম্যাক্সিমাম ফুল আনতে সাহায্য করবে, ফুলগুলোকে থাকতে সাহায্য করবে অর্থাৎ স্টে করবে, সেগুলো ফলে কনভার্ট হতে খুব সহজে গাছকে হেল্প করবে। এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে এক ধরনের প্রাকৃতিক salt রয়েছে, এক ধরনের লবণ রয়েছে যেটা জৈবিক লবণ, প্লাস তার তার সঙ্গে রয়েছে প্ল্যান্ট হরমোন বা ফাইটো হরমোন যেটাকে বলা হয়। তো ফ্রেন্ডস, যদিও আমরা জানি যে কুমড়ো জাতীয় উদ্ভিদের জন্য সাইটোকাইনিন এই ফুল আনতে ভীষণভাবে হেল্প করে, মানে সাইটোকাইনিন যে হরমোন প্রাকৃতিকভাবে তাদের শরীরে তৈরি হয়, তো সেই সাইটোকাইনিন কিন্তু এদের শরীরে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে, স্ত্রী ফুল হোক বা আপনার পুরুষ ফুল হোক না কেন। তো যদিও আমাদের এই booster ওয়ানের মধ্যে কোন হরমোন রয়েছে সেটা পরিষ্কারভাবে এখানে বলা নেই, এখানে শুধু লেখা রয়েছে যে ফাইটো হরমোন, ফাইটো মানে উদ্ভিদ, হরমোন মানে হরমোন। তো তার সঙ্গে রয়েছে জৈব salt বা জৈব লবণ। তো এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি, যেহেতু সায়েন্স বলছে যে সাইটোকাইনিন হরমোনস আমাদের কুমড়ো জাতীয় উদ্ভিদের ফুল বেশি করে আনতে সাহায্য করে, তো সেক্ষেত্রে সাইটোকাইনিনও এর মধ্যে থাকতে পারে। এছাড়া সায়েন্স আর কি বলছে, florigen হরমোন, হ্যাঁ উদ্ভিদের প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে florigen হরমোন। এর পাশাপাশি জিব্রেলিক অ্যাসিড যেটা জিএ, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে।
তবে যখন দিন বড় হয় সেই সময় যে সমস্ত উদ্ভিদগুলো চাষ করা হয় সেই সমস্ত উদ্ভিদকে যদি আপনার ছোট দিনের সময়ে চাষ করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফুল খুব একটা আসতে চায় না। তো সেই সময় সেই উদ্ভিদগুলোতে কী করতে হয়, জিএ বা জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করলে খুব সহজেই কিন্তু হ্যাঁ সেই ছোট দিনেতে সেই ফসলটাকে চাষ করলেও তাদের বেশি সংখ্যক ফুল আনতে পারা যায়। booster ওয়ানকে আমরা লাউ, কুমড়ো, ঝিঙেতে কোন সময় অ্যাপ্লাই করব? যখন এদের গাছগুলো চার পাতা থেকে ম্যাক্সিমাম ছ পাতা অবস্থায় থাকবে সেই সময় আমরা এটাকে প্রয়োগ করে দেবো, কারণ এর থেকে বেশি বয়স হয়ে গেলে কিন্তু হরমোনটা আর কাজ করতে পারবে না। ডোজটা কেমন হবে? এক লিটার জলে এক এম এল হারে আমাদেরকে গুলে স্প্রে করতে হবে টোটাল ফসলের উপরে। ওই একবারই কিন্তু আমরা দেবো, পরবর্তীকালে আর booster ওয়ানকে প্রয়োগ করব না। তাহলে booster ওয়ান প্রয়োগ করলে কী হবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফল স্টে করবে। আর এর থেকে বেশি ডোজ কিন্তু আপনারা কখনও অ্যাপ্লাই করবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে। কারণ যেহেতু আমরা অলরেডি অলরেডি এই প্ল্যান্ট হরমোন অর্থাৎ প্ল্যান্টের শরীরে অটোমেটিক্যালি তৈরি হয়, কিন্তু আমরা বাইরে থেকে এক্সট্রা যেহেতু এটা প্রয়োগ করছি তাই বেশি প্রয়োগ করলে হরমোনের মাত্রা অতিরিক্ত হলে কিন্তু তাদের বৃদ্ধির ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। booster ওয়ান মোটামুটি পঁচিশ এম এলেরই প্যাক আমরা মার্কেটে দেখতে পাবো, সেটা মোটামুটি একশো টাকার আশপাশ এর দাম আপনি পাবেন। এরপর আমরা আলোচনা করব booster two. তো ফ্রেন্ডস, booster টু এর যে টেকনিক্যাল সেটাও কিন্তু একই, ফাইটো হরমোনস প্লাস এর সঙ্গে আলাদা করে কিছু ট্রেসেস অফ মাইক্রো নিউট্রিয়েন্টস দেওয়া রয়েছে। হ্যাঁ, কিছু মাইক্রো নিউট্রিয়েন্টস বা অনুখাদ্য এর মধ্যে প্রেজেন্ট রয়েছে, যেটা খুবই গাঢ় পরিমাণে কিন্তু রয়েছে, খুব বেশি পরিমাণে, অল্প পরিমাণের মধ্যে খুব বেশি মাইক্রো নিউট্রিয়েন্টসকে এর মধ্যে রাখা হয়েছে এবং বেশি পরিমাণ ফাইটো হরমোনসকেও রাখা হয়েছে, যে কারণে অল্প ডোজেতে কিন্তু আমরা এদের থেকে খুব সহজে কাজ পেয়ে যেতে পারি। booster টুকে আমরা সমস্ত রকমের সবজিতে বা ম্যাক্সিমাম ফলের, যারা ফল চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এই booster টুকে ব্যবহার করতে পারবো। মানে booster টু এমন একটা প্রোডাক্ট যেটা আপনি all kinds of vegetables, all kinds of ফ্রুটসে আপনি এটাকে স্প্রে হিসেবে ব্যবহার করতে পারবেন। ভেজিটেবলসের ক্ষেত্রে পনেরো লিটার জলে দেবেন ন ফোঁটা আর পাঁচ লিটার জলে দেবেন তিন ফোঁটা। এটা আপনাকে দশ থেকে পনেরো দিন অন্তর গ্যাপে গ্যাপে আপনাকে কিন্তু বারবার প্রয়োগ করতে হবে। সেটা আপনি তিনবার চারবার প্রয়োগ করতে পারেন, তবে দশ থেকে পনেরো দিনের গ্যাপটাকে কিন্তু অবশ্যই বজায় রাখতে হবে। কখন প্রয়োগ করবেন? যখনই দেখবেন কুড়ি আসছে দুটো একটা, অথবা সবথেকে ভালো হয় কুড়ি আসার দশ বারো দিন আগে দিলে ভালো হয়। হ্যাঁ, আর যদি সেটাকে আপনি বুঝতে না পারেন তাহলে কী করবেন, যখন দেখবেন দুটো একটা কুড়ি আপনার গাছের মধ্যে দেখতে পাচ্ছেন তৎক্ষণাৎ আপনি কিন্তু এটাকে স্প্রে করে দেবেন ভোরের দিকে অথবা বিকেলবেলায়। বিভিন্ন ধরনের ফ্রুটস বা ফলের ক্ষেত্রে আপনি কিভাবে এটাকে প্রয়োগ করবেন, দশ লিটার জলে দেবেন পনেরো ফোঁটা এবং পনেরো লিটারের জলে দেবেন মোটামুটি বাইশ থেকে তেইশ ফোঁটা পর্যন্ত, আর পাঁচ লিটার জলে মোটামুটি সাত থেকে ম্যাক্সিমাম আট ফোঁটা প্রয়োগ করতে হবে এই booster টু। ফলের জন্য আপনি কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর অন্তর এটাকে কিন্তু প্রয়োগ করবেন। কখন প্রথম প্রয়োগ করবেন? যখন বললাম ওই মোটামুটি ফল কুড়ি আসার সাত থেকে দশ দিন আগে অথবা সদ্য কুড়ি আসছে একটা দুটো, সেই সময় আপনাকে সঙ্গে সঙ্গে স্প্রে করে দেবেন। আর শুধুমাত্র বেগুনের ক্ষেত্রে সাত দিন অন্তর অন্তর আপনি এটাকে কিন্তু স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ফ্রেন্ডস, এই যে booster টু কীভাবে কাজ করে সেটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা বলেছিলাম যে ফুল আসবে, দেখুন শুধুমাত্র পুরুষ ফুল স্ত্রী ফুল প্রচুর পরিমাণে এলেই তো হবে না, তাদের যে পোলেনগুলো বা রেণুগুলো সেগুলোকে ম্যাচিওর হতে হবে, হুম বা পুং রেণু বা স্ত্রী রেণুগুলোকে ম্যাচিওর হতে হবে। সেই ম্যাচিওরিটি কিন্তু করতে সাহায্য করবে booster টু এই হরমোনটি। পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আসবে এবং আমি বারবার বলছি যে মেল এবং ফিমেল ফ্লাওয়ারকে তাদের যে পুং রেণু এবং স্ত্রী রেণুকে ম্যাচিওর করতে সাহায্য করবে, সেগুলোকে কিন্তু স্টে করবে এবং সঠিক গর্ভাবস্থায় এদের যখন পুং রেণু স্ত্রী রেণুতে পড়বে তখন কিন্তু এদের যে পরাগ মিলনটা ঘটবে সেটা হবে খুব সুন্দরভাবে এবং অ্যাক্টিভ হবে, যার ফলে সেই প্রত্যেকটা আপনার স্ত্রী ফুল ফলে কনভার্ট হতে সাহায্য করবে এবং ফুল ফল ঝরার সম্ভাবনা একেবারে কমে যাবে। হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক এই booster টু এর প্যাকিং সাইজ টেন এম এল, ষাট থেকে বাষট্টি টাকার আশপাশ আপনি কিন্তু মার্কেটে এটাকে কিনতে পারবেন। এবার আমরা বলবো booster থ্রি। booster থ্রি মূলত শসা এবং তরমুজ ফসলের জন্য booster থ্রিকে ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে boron, ফসফেট এবং ইথারেলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এটাকে এবং খুবই গাঢ়ভাবে এটাকে দেওয়া হয়েছে এবং যে পরিমাণ সেই কারণে এটা খুব অল্প পরিমাণ আমাদের ফসলে প্রয়োগ করলে কাজ হবে। booster থ্রি প্রয়োগ করলে কী হবে, শসা এবং তরমুজে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে সাহায্য করবে এবং সেই স্ত্রী ফুলগুলো ম্যাক্সিমাম টিকবে, অর্থাৎ ninety nine point nine nine percent সেই স্ত্রী ফুলগুলো টিকে যাবে, সেগুলো ফলে কনভার্ট হতে দারুণভাবে সাহায্য করবে। এটা কিন্তু শুধু মুখের কথা না, আজকে বহু দিন ধরে এই booster ওয়ান টু থ্রি ফোরকে ব্যবহার করা হচ্ছে, ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা এটাকে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছেন। তাহলে স্ত্রী ফুল আসবে বেশি, সেগুলো ঝরবে না, হ্যাঁ, এবং ম্যাক্সিমাম ফলটা আসবে। আপনি যে পরিমাণ ফল আশা করতেন তার থেকে অনেক বেশি পরিমাণ ফল আপনি দেখতে পাবেন। প্যাকিং সাইজ দশ থেকে পনেরো এম এল পাওয়া যাচ্ছে, দশ এম এল এবং পনেরো এম এল এর প্যাকিং সাইজে পাওয়া যাচ্ছে। পনেরো এম এল এর দাম মোটামুটি পঞ্চাশ ষাট টাকার আশপাশ। লাস্ট আমাদের চার নম্বর যেটা হচ্ছে যে booster ফোর, এটা আমাদের পটল এবং কাঁকরোল যে ফসল রয়েছে তাদের জন্য এই booster ফোরকে স্পেশালি ব্যবহার করতে বলা হচ্ছে। যেহেতু এদের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা আলাদা হচ্ছে, তাই অনেক সময় আমরা দেখেছি ম্যাক্সিমাম যে সমস্ত ফসলের স্ত্রী ফুল আলাদা হয় এবং পুরুষ ফুল আলাদা হয়, তাদের কী হয় পরাগ মিলনে একটু সমস্যা দেখা যায়। অনেক সময় দেখি আমরা যে খুব একটা মৌমাছি বলুন বা প্রজাপতি যারা উপকার করে পরাগ মিলন ঘটিয়ে, তাদের খুব একটা অনেক সময় দেখতে পাওয়া যায় না এলাকা ভিত্তিক। তখন পরাগ মিলন ভালো হয় না, বাতাস চলাচল না করলে পরাগ মিলন হয় না, বা স্ত্রী রেণু এবং পুং রেণুর যে উইকনেস, হুম তাদের সুগঠিত না হওয়া, ম্যাচিওর ম্যাচিওর না হওয়ার কারণে কিন্তু হ্যাঁ এই সমস্ত পরাগ মিলন ঘটতে অসুবিধা হয়। সেই কারণে এই booster ফোরকে ব্যবহার করলে কিন্তু ম্যাচিওর পুংরেণু এবং স্ত্রীরেণু তৈরি হবে এবং সেগুলো সঠিকভাবে হুম যখনই এরা পুংরেণুগুলো স্ত্রীরেণুতে পড়বে একেবারে অ্যাক্টিভ হান্ড্রেড পারসেন্ট এটা কিন্তু ফলে পরিণত হতে সাহায্য করবে। ফুল ঝরার সম্ভাবনা একেবারে কমে যাবে এবং ফল ঝরার সম্ভাবনা একেবারে কমে যাবে, সেটা পরিপুষ্ট ফলে পরিণত হবে। booster ফোরের মধ্যে কি রয়েছে?
ওয়াটার সলিউবল কার্বোহাইড্রেটস রয়েছে, বোরিক অ্যাসিড রয়েছে, এছাড়া এর সঙ্গে রয়েছে অ্যারোমেটিক কম্পাউন্ডস। এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব? দুই থেকে তিন এম এল হারে প্রতি এক লিটার জলে গুলে আমাদেরকে স্প্রে করতে হবে। এক লিটার জলের মধ্যে আমাদেরকে অন্তত একটা পুংপুষ্প বা পুরুষ ফুলকে স্ম্যাশ করে বা এইভাবে রোগড়ে দিয়ে সেটাকে জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপর আমাদেরকে টোটাল ফুলের উপরে স্প্রে করতে হবে, টোটাল ফসলের উপরে স্প্রে করতে হবে। এটা সদ্য ফুল এসেছে সেই অবস্থায় আমরা এটাকে স্প্রে করে দেবো চার দিন অন্তর অন্তর ভোরবেলা। এর প্যাকিং সাইজ হচ্ছে একশো এম এল, আপনি সত্তর টাকা আশপাশ দামে আপনি আপনার লোকালিটিতে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই যে booster one two three four maximum কৃষক বন্ধুরা যারা ফুল চাষ করছেন তারা ব্যবহার করতে পারেন, যারা সবজি চাষ করছেন তারাও ব্যবহার করতে পারেন। নির্দ্বিধায় খুব সুন্দর এর কিন্তু কাজ হয়। ভারত ছাড়াও আপনি কিন্তু বাংলাদেশেও আপনি booster ওয়ান টু থ্রি ফোরকে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো সকলেরই পাওয়ার দরকার আছে। আর চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে নিন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।